আম অরবিট ক্রিয়েটিভ হাব, ওনাদের জন্য প্রথমত আমার অনেক শুভেচ্ছা। আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটি এই দুটো জিনিসকে প্রচণ্ড পছন্দ করি এবং সম্মান করি। আর সেই জায়গা থেকে ওনারা আমাকে ইনভাইট করেছে। আমি ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আশা করি নতুন প্রজন্ম এবং এখন যারা ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে যারা সবসময় আছেন, তারা নতুন কিছু কাজ দেখতে পারবে। আর এই ধরনের মাধ্যম ছাড়া তো মানে ক্রিয়েটিভ যারা আছে তারা যদি কাজ না করে আসলে আমরা ভালো কাজগুলো দেখবো কোথায়? তো তাদের এই নতুন পথযাত্রাকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, বাংলাদেশ।
I was in actually Canada last 15 years, but আসা যাওয়ার মধ্যেই আমার থাকা হয়, আপনারা সবাই জানেন। বাট এইবারের আসাটা অনেক লম্বা সময়ের জন্য, সেটার পেছনে কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে জুলাই অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান যেটাকে বলে, আমি যখন এটা দেখছিলাম কানাডাতে বসে আমার খুব খারাপ লাগছিল। বাট মোটিভেশন যদি বলি, ওইখান থেকে যেটা আমি পেয়েছি, যেটা আমি করতাম বাংলাদেশের জন্য কাজ না করে আমি কানাডার জন্য কাজ করছিলাম। এই জায়গাটা থেকে আমার মনে হয়েছে বাংলাদেশের যারা ছাত্র ভাইয়ারা ছিল, ওনারা যারা এই আন্দোলনের সাথে ছিল, ওনারা যখন দেশের জন্য এত কিছু করছিল, আমার রিয়েলাইজেশনটা হলো যে তখন কি আমি আমার দেশে ফিরে আসতে চাই এবং আমার দেশের মানুষ এবং দশের মানুষের জন্য কাজ করতে চাই। এর জন্য এবারকার থাকাটা অনেক লম্বা সময়ের জন্য।
এখন কি করছেন ঢাকায়?
ঢাকায় এই মুহূর্তে আমি দুটো কাজের সাথে ইনভলভ আছি। একটা হচ্ছে ইগলস ড্যান্স কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে আমি কাজ করছি, যেটা আমরা লাস্ট 25 বছর ধরে আপনারা জানেন আপনাদের সাথে বিনোদনের সাথে বিনোদন দিয়ে যাচ্ছে, এন্টারটেইন করে যাচ্ছে। আর একটা হচ্ছে যে ইগলসটা এতদিন আসলে কর্পোরেট এবং স্টেজ বিভিন্ন জায়গায় কাজ করলেও আমরা মোটিভেশন প্লাস ইয়োগার ব্যাপারগুলো, জুম্বার ব্যাপারগুলো নিয়ে একটু কাজ করতে চাচ্ছি। কারণ যখন আমি কানাডাতে ছিলাম আমি ইন্টারন্যাশনাল জুম্বা ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেছি। বাট এখন এই জিনিসটাকে বাংলাদেশে কিভাবে আরও বেশি সবার কাছে পৌঁছানো যায়, ফিজিক্যাল এবং মেন্টাল বিষয়গুলো নিয়ে আমি মোটিভেশন স্পিচের পাশাপাশি আমি ইয়োগা নিয়ে কাজ করতে চাচ্ছি ইগলসের সাথে। আপনারা সবাই পাশে থাকবেন এবং আমার ভালো মন্দ কোনটা করলে ভালো হবে সেই ইন্সপিরেশনগুলো আপনারা পাশে থেকে আমাকে জানাবেন।
ইয়োগার অডিয়েন্স কারা হবে, কাদেরকে নিয়ে
সব বয়সের মানুষই হবে, কারণ ইয়োগা এমন একটা স্বাস্থ্যের সাথে জড়িত বা এমন একটা জিনিস যেটা আমাদের ফিজিক্যাল, মেন্টাল এবং বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করবে। তো এটার আসলে কোনো বয়ঃসন্ধির ব্যাপার নেই বা এখানে কোনো বয়সের আপস ডাউন নেই, যে কেউ যে কোনো সময় এটাতে জয়েন করতে পারে।
ইয়োগা কেন দরকার?
ইয়োগাটা দরকার হচ্ছে যে বলছিলাম স্বাস্থ্যগতভাবেই দরকার। আর এই যে আমাদেরকে আমরা যে খাওয়াটা খাচ্ছি, কি ধরনের খাওয়া খাচ্ছি, কি ধরনের নিদ্রাবাস আমরা করছি, আমাদের অনেক ধরনের ডাইজেশন প্রবলেম আছে বা মানসিক প্রবলেম আছে, অর্থ মানে আর্থিক দিক দিয়ে আমরা অনেক ধরনের ডিসিশনে ভুগি যে এটা ভালো বা খারাপ। এই ধরনের ব্যাপারগুলোতেও কিন্তু ইয়োগা করলে আমরা অনেক ধরনের সাহায্য পাবো।
আচ্ছা, তো ড্যান্স।
যেহেতু গেল কানাডাতে, সেটা নিয়ে কি?
জি। আমি কানাডাতে মূলত জুম্বা করতাম, জুম্বা ইনস্ট্রাক্টর হিসেবে ছিলাম। আমার নিজেরই একটা ইনস্টিটিউট ছিল। বাট এখন যেহেতু আমি বাংলাদেশে আছি, আমি বাংলাদেশের মানুষের জন্য করব।
আচ্ছা, অ্যাক্টিং এর দিকে আসবেন?
আমি এইটা ঠিকই বলতে পারছি না, এটা তো আসলে অডিয়েন্স বলতে পারবে। তারা যদি কখনো আমার কোনো কাজ দেখে বা কাজের জন্য তারা যদি মনে করে আমি একজন পরিপূর্ণ মানুষ, তাহলে দেখা যেতেও পারে।
সিনেমা কি মিস করেন?
আমার আসলে সিনেমা করা হয়েছে দুটি, যেটি একটা রিলিজ হয়েছে আর একটা রিলিজ হয়নি। তো সিনেমার লাক সম্বন্ধে আমি কোনো কিছু বলতে পারছি না, বাট যদি অপরচুনিটি হয় আমি ইনশাল্লাহ কাজ করব।
যেটা হয়নি, না হওয়ার কারণটা কি আসলে কি হবে কি?
আমি বলতে পারছি না, ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে, আমি আসলে বলতে পারছি না।
সিনেমাটার নামটা কি ছিল?
সিনেমার একটা নাম ছিল স্বপ্ন যে তুই, আর একটা সিনেমা আনরিলিজ যেটা সেটা ছিল পায়রা।
কে ছিল?
আমার কো আর্টিস্ট ছিল ইমন ভাই। আর একটা সিনেমাতে আমি অ্যাকচুয়ালি গাইতে গিয়েছিলাম প্লেব্যাক কিশোরের সাথে, ইমন সাহা স্যারের কাজ ছিল ওটা। বাট ওটা তো আমি আবার একটু নাচতে পারি দেখে ওনারা মনে করলেন যে একটু আইটেম সংও করি। তো that was my first item song and last item song, that's it.
পরিকল্পনা আছে কিনা আইটেম সং নিয়ে?
আইটেম সং আমার খুবই ভালো লাগে, আপনারা জানেন আমি নাচের একজন মানুষ। যদি অডিয়েন্স সেটা চায় আমি করব।
একটা গান শুনতে চাই।
খুব অপ্রস্তুত, তারপরও অল্প করে কয়েক লাইন গাইছি। যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম খানা। Thank you, সবাই দোয়া রাখবেন।